আপনারা প্রায়শই এটা শুনে থাকবেন যে মেয়ে ভাগিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ ভারতীয় আইনের ভাষায় যদি বলি, এটাকে বলা হয় কিডন্যাপিং বা অ্যাবডাকশান। যদি এরকম ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, কোনো ব্যক্তি 18 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ অ্যাডাল্ট কোনো মেয়েকে ভাগিয়ে নিয়ে গেছে, সেক্ষেত্রে এটা ভারতীয় দণ্ডবিধির 366 ধারা মতে একটি শাস্তিযোগ্য অপরাধ। এবং যদি ওই মহিলাটি বা ওই মেয়েটি মাইনর হয়, অর্থাৎ যার বয়স 18 বছরের নিচে, এরকম ধরনের ঘটনা ঘটলে তাহলে যে ব্যক্তি ওই মাইনর গার্লকে ভাগিয়ে নিয়ে যাবে, অর্থাৎ কিডন্যাপিং বা অ্যাবডাকশানে অভিযুক্ত হবে, সেক্ষেত্রে ভারতীয় দণ্ডবিধির 366A ধারা মতে ওই ব্যক্তির শাস্তি হবে। এবং উভয় ক্ষেত্রে আপনাদের জেনে রাখা দরকার, ধরা পড়লে 10 বছর পর্যন্ত শাস্তি এবং মোটা টাকা জরিমানা হতে পারে।